আসসালামু আলাইকুম। আমার ফেসবুক ফ্রেন্ড সাজিদ আহমেদ তিনি একটা ছবি শেয়ার করেছেন সাকিব আল হাসানের ব্যাটিং স্টান্স নিয়ে। এবারে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে সাকিব আল হাসান যে ফেরত এসেছেন, ফেরত এসে তিনি অনেক ক্লোজ স্টান্সে ব্যাটিং করছেন, যেটা তার আগের ব্যাটিং স্টান্সের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। মাঝখানে গেল দুই বছর সাকিব আল হাসান অনেক বেশি মাত্রায় ওপেন স্টান্সে ব্যাটিং করছেন। এই অবজারভেশনটার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আমি কারণটা বলছি, সত্যিকারের অর্থে সাকিব কেন তার আগের স্টান্সে ফেরত গেছেন। আপনি একটা বিষয় খেয়াল করে দেখবেন, সাকিব আজকে যে ম্যাচটায় সেঞ্চুরি করেছেন তার ওয়াগন হুইলটা একটু যদি খেয়াল করে দেখেন, আমি শুধুমাত্র বাউন্ডারির ওয়াগন হুইলটা দেখাচ্ছি। বাউন্ডারির ওয়াগন হুইলটাতে খেয়াল করে দেখবেন তিনি কাভার এবং পয়েন্ট অঞ্চল থেকে ছয়টা চার মেরেছেন, তিনটা ছক্কা মেরেছেন, অর্থাৎ ম্যাক্সিমাম বাউন্ডারি তিনি নেগোশিয়েট করেছেন অফ সাইডে পয়েন্ট এবং কাভার অঞ্চলটা দিয়ে। সো এই জায়গাটা একটা সিগনিফিক্যান্ট বিষয় লক্ষ্য করা যায়, তা হচ্ছে সাকিব আল হাসান অফ সাইডের শটের রেঞ্জটা কিন্তু অনেক বেশি পেয়েছেন এই পার্টিকুলার ম্যাচটাতে। সাকিব যে ওপেন স্টান্সে ব্যাটিং করছিলেন তার পেছনে অন্যতম বড় কারণ ছিল তিনি লেগ সাইডের শটের রেঞ্জ বেশি করতে চাচ্ছিলেন। ওয়ার্ল্ড কাপের সময় আমরা কিন্তু একটা বিষয় দেখেছি যে এই লেগ সাইডের শটের রেঞ্জ বাড়াতে গিয়ে অফ সাইডে তিনি স্ট্রাগল করছিলেন, বিশেষ করে বেশ কয়েকটা ম্যাচে তিনি কাট শট খেলতে গিয়ে আউট হয়ে গিয়েছিলেন। বেশ কয়েকটা ম্যাচে আমরা ওয়ার্ল্ড কাপের সময়ও কিন্তু ভিডিওতে এই কথাগুলো বলেছিলাম। ডেফিনেটলি সাকিবের চোখের সমস্যা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু সত্যিকার অর্থে সাকিবের এই ওপেন স্টান্সটা তাকে অনেক বেশি মাত্রায় একটা সাইডে লক করে দিচ্ছিল কিনা, অফ সাইডে কাট শটের ওই জায়গাটায় খুব একটা কমফোর্টেবল হতে পারছিলেন না। আজকের এই ম্যাচে পয়েন্ট এবং কাভার অঞ্চল দিয়ে কাট বা স্কোয়ার ড্রাইভের মাধ্যমে সাকিব কিন্তু ম্যাক্সিমাম সংখ্যক রান নেগোশিয়েট করেছেন। মূলত কেন সাকিব ওই ওপেন স্টান্সে গিয়েছিলেন সে ব্যাপারে যদি একটু ব্যাখ্যা দিতে যাই, তাহলে দু হাজার একুশ সালের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সাকিবের জন্য একটা টেস্ট কেস ছিল। Greaves, right arm leg break bowler, যিনি স্কটল্যান্ডের হয়ে খেলেন, তার একটা শর্ট পিচ লেন্থের বল সাকিব আল হাসান পুল করতে গিয়ে ডিপ মিড উইকেট অঞ্চলে ধরা পড়েছিলেন। আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয়, সাকিব আল হাসান ওই ম্যাচের পরই তার ব্যাটিং স্টান্সে পরিবর্তন এনেছিলেন, কারণ লেগ সাইডে বা অন সাইডে, যেহেতু মডার্ন ডে টি টোয়েন্টি ক্রিকেটে আপনাকে অনেক বেশি মাত্রায় অন সাইড ওরিয়েন্টেড শট খেলতে হয়, সো অন সাইডে শটের রেঞ্জ বাড়ানোর জন্যই সাকিব আল হাসান ওই রকম ওপেন স্টান্সে ব্যাটিং করা শুরু করেছিলেন। বাট সাকিব যখন ফিটনেসের একদম তুঙ্গে ছিলেন বা একদম তার ফিটনেস হান্ড্রেডে হান্ড্রেড ছিল বা হান্ড্রেডে হান্ড্রেড টেন বা হান্ড্রেড টোয়েন্টি ছিল, আমরা টু থাউজেন্ড নাইনটিন ওয়ার্ল্ড কাপের কথা বিবেচনা করতে পারি, দু হাজার উনিশ ওয়ার্ল্ড কাপের সময় সাকিব আল হাসান কিন্তু ক্লোজ স্টান্সেই ব্যাটিং করতেন এবং তখন তিনি কাট পুল সব কিছু করতে পারতেন খুব স্বাচ্ছন্দ্যে। তার পেছনে বড় কারণ ছিল তখন তার ফিটনেস লেভেলটা সত্যিকারের অর্থে ওই পর্যায়ে ছিল। কিন্তু আফটার that Shakib Al হাসানের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছিল যে অন সাইডে শটের রেঞ্জটা অনেক বেশি মাত্রায় কমে যাচ্ছিল, যে হয়তোবা বাউন্ডারি ক্লিয়ার করতে পারছিলেন না, যে কারণে তিনি ওপেন স্টান্সে ব্যাটিং করা শুরু করেছিলেন। কিন্তু এরপর প্রবলেম যেটা হলো অফ সাইডে, যেটা তার natural zone, he is a natural cutter, definitely তার কাট শটগুলো খুবই প্রমিনেন্ট ছিল একটা সময়, কিন্তু ওই কাট শট খেলতে গিয়ে সাকিব স্ট্রাগল করছিলেন, ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছিলাম।
চুমুকে চুমুকে জমাও খেলা, পাওয়ারে অ্যাকশন সারা বেলা বিজয়ের নতুন ছন্দে। পাওয়ার চুমুকে অ্যাকশন।
সো ওই জায়গা থেকে সাকিবকে এই ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে আবারও দেখা গেছে আগের স্টান্সে ফেরত আসতে, যেটার একটা কার্যকারিতা আমরা কিন্তু এই পার্টিকুলার ম্যাচটাতে ভালো মতো দেখতে পেয়েছি। আবারও ওয়াগন হুইলটা দেখাই, খেয়াল করে দেখেন পয়েন্ট এবং কাভার অঞ্চল থেকে তার বাউন্ডারি রেশিওটা কীরকম, তিনটা ছয় মেরেছেন এবং ছয়টা চার মেরেছেন। বিশেষ করে চার যেগুলো মেরেছেন কাট শটের মাধ্যমে মেরেছেন। আরেকটু হয়তো বা বেটার আমরা অ্যাসেস করতে পারতাম যদি সাকিব আল হাসান এই পার্টিকুলার ম্যাচটাতে maximum number of ball pace বোলারদের খেলতেন। যেহেতু আমাদের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে যেটা হয় যে ম্যাক্সিমাম সময় স্পিনাররাই বোলিং করে থাকেন, সো ওই জায়গাটা হয়তো বা অতটা ডিপলি কিংবা অতটা ক্লোজলি বোঝা যায় না, যেটাই আসলে সত্যিকার অর্থে আমাদের ঢাকা প্রিমিয়ার লীগ এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটের একটা অনেক বড় পার্থক্যের জায়গা। তবে সাকিব গঠনগত একটা পরিবর্তন করেছেন, যে বিষয়টা আমরা বলছিলাম যে ওপেন স্টান্স থেকে আবার ক্লোজ স্টান্সে প্রত্যাবর্তন করেছেন। আমার কাছে যেটা মনে হয় সেক্ষেত্রে যেহেতু অফ সাইডে সাকিবের শটের কমফোর্ট জোনটা কমে যাচ্ছিল ওই ওপেন স্টান্সের ফলে, হ্যাঁ লেগ সাইডে শট খেলতে পারছিলেন, লেগ সাইডে বেশ রেঞ্জ বেড়েছিল, কিন্তু অফ সাইডে শটের রেঞ্জটা কমে যাচ্ছিল, যেটা সাকিবের একটা ন্যাচারাল জোন ছিল। এখন ব্যাপার হচ্ছে সাকিবের মতো ক্রিকেটার তাদের জন্য এই দুইটার ব্যালেন্স খুব ইম্পর্টেন্ট এবং আশা করি Shakib he knows his game very well. আমি জানি না ওয়ান ডে ফর্ম্যাটে সাকিব এভাবে ব্যাটিং করছেন, টি টোয়েন্টি ফর্ম্যাটে আবার সেই ওপেন স্টান্সে ফেরত যাবেন কিনা we don't know about that. আশা করি দুইটা টি টোয়েন্টি জিম্বাবুয়ের সঙ্গে দেখলে আমরা বুঝতে পারবো যে সাকিব কি শুধুমাত্র ফরম্যাট ওয়াইজই পরিবর্তনটা করেছেন, নাকি সেক্ষেত্রে সাকিব একেবারে পুরোপুরি আবার আগের স্টান্সে ফেরত যেতে চাচ্ছেন যেখানে তার অফ সাইডে কমফোর্ট জোনটা এনশিওর করা যায়। সো আমার কাছে মনে হয় যে এটার জন্য জিম্বাবুয়ের সঙ্গে ফোর্থ টি টোয়েন্টি পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। বাট একটা চেঞ্জ তো সাকিব এনেছেন, ইভেন তেইশ ওয়ার্ল্ড কাপে ওয়ান ডে ফরম্যাটেই আমরা দেখেছি সাকিব ওপেন স্টান্সে ব্যাটিং করছেন এবং সেক্ষেত্রে অফ সাইডে শট খেলতে সাকিব আল হাসানের আনকমফোর্ট জোনটা আমরা লক্ষ্য করেছি। আমার কাছে মনে হয় সেটাকে রেকটিফাই করার জন্যই এই কাজটা করেছেন সাকিব আল হাসান। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন। Thank you.